সারা বিশ্বের সাথে রাজ্য উৎসবের আমেজে উদযাপিত সংখ্যালঘু মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। রাজ্যে কেন্দ্রীয়ভাবে এবারও ঈদুল ফিতর উপলক্ষে মূল নামাজ আদায় অনুষ্ঠানটি হয় আগরতলা গেদুমিয়ার মসজিদে। সেখানে নামাজ আদায় করেন ইমাম মাওলানা আব্দুর রহমান। নামাজ আদায়ের শেষে প্রত্যেকে কুশল বিনিময় করেন। সংখ্যালঘুদের অন্যতম ধর্মীয় এই উৎসবে অংশ নিতে প্রত্যেককে শুভেচ্ছা জানান রাজ্যের সংখ্যালঘু দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
টানা এক মাস রমজানের পর অবশেষে চাঁদ দেখার মধ্য দিয়ে উদযাপিত ঈদুল ফিতর। গোটা বিশ্বের সাথে রাজ্য সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিম ধর্মাবলম্বীরা এক প্রকার উৎসবের আমেজে সামিল হলেন তাদের অন্যতম ধর্মীয় এই উৎসবে। বৃহস্পতিবার সকালে রাজ্যের সবকটি মসজিদে ধর্মপ্রাণ মুসলিমরা আদায় করেন ঈদের বিশেষ নামাজ। তবে রাজ্যে কেন্দ্রীয়ভাবে ঈদের মূল নামাজ আদায় অনুষ্ঠানটি হয় আগরতলা গেদুমিয়া মসজিদে। সেখানে কয়েকশো মানুষ একসঙ্গে ঈদের বিশেষ নামাজ আদায় করেন। বিশ্ব শান্তি এবং সবার কল্যাণ সহ দেশ ও রাজ্যবাসীর মধ্যে শান্তি, সম্প্রতি, ভ্রাতৃত্ব ও সমৃদ্ধির উদ্দেশ্যে এই বিশেষ নামাজ আদায় কর্মসূচি। সকালে গেদুমিয়ার মসজিদে ইমাম মৌলানা আব্দুর রহমান সবাইকে নামাজ আদায় করেন। নামাজ শেষে ছোট বড় প্রত্যেকে একে অপরের সাথে কুশল বিনিময় করেন। সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের অন্যতম ধর্মীয় এই উৎসবের দিন অংশ নেন রাজ্য সরকার সংখ্যালঘু দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি নামাজ আদায়ের অংশগ্রহণকারী সহ রাজ্যের সব স্তরের সংখ্যালঘু অংশের মানুষদের পবিত্র ঈদ উৎসব উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানান। পাশাপাশি গেদুমিয়া মসজিদে অংশগ্রহণকারীদের সাথে কুশল বিনিময় করেন মন্ত্রী।
আজকে পবিত্র ঈদ উল ফিতর। আজকে সারা পৃথিবীর মুসলমানদের এক মাস ধারাবাহিক রমজান মাসের উপবাসের মাধ্যমে এবং সমস্ত পাপ থেকে বিরত থাকার অনুশীলনের মাধ্যমে এক মাস রোজা রাখার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ উপহার ঈদ উল ফিতরের আনন্দের দিন হিসেবে আসে। আজকের এই আনন্দের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আন্তরিক ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারকবাদ।
Bureau report, search India T N N.